হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকে হচ্ছে গিয়ে কী বার? শুক্রবার, ঠিক আছে। আজকে আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর কি বলবো, দুপুর থেকে সেই বৃষ্টি, মানে সকাল থেকে ওয়েদারটা এতটাই বাজে, মানে বাজে বলবো না, অনেক দিন পরে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কিন্তু কোনো কাজকর্ম করা যাচ্ছে না, এটাই হচ্ছে প্রথম কথা। আর এখন অনেকটাই দেরি, মানে অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় বিকেল বিকেল হয়ে গেছে। মানে সারাদিন বৃষ্টির জন্য কোনো কাজ হয়নি সেরকমভাবে, সারাদিন ঘরেতেই বসে আছি। তো বসে বসে কী করবো ভাবছি, যাই তাই তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই, তো তাই জন্য ক্যামেরাটা অন করলাম। তো যাই হোক, চলো এখন একটুখানি কাজ করব, তারপরে আবার বৃষ্টির মধ্যে তো কোনো কাজ নেই সেরকম, ঘরের মধ্যেই টুকটাক কাজ, ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, এগুলি এখন সরি উঠোন তো আজকে বৃষ্টিতে ঝাড় দেওয়া হবে না। তো এখন তো এই যে এখন মানে একটু আগে একটু শুয়েছিলাম, ঠিক আছে, তো ভাল লাগছে না, কত আর শুয়ে থাকবো বলো, সারাদিন শুয়ে থাকা তো সম্ভব না, সারাদিন না মানে আমি অনেকক্ষণ শুয়ে থাকতে পারি না, তার জন্য একটুখানি শুয়েছিলাম। তো এখন কাজ করবো একটুখানি, তো তার জন্যই প্রস্তুতি নিচ্ছি। আর ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্পটাও করে নিই। তো এখন যাচ্ছি হচ্ছে বাইরে। দেখো আমাদের বাইরের ওয়েদারটা বেশ সুন্দর, ঠান্ডা ঠান্ডা কুলকুল আজকে অনেক দিন পরে। দেখো দিন দুপুরে সব গাড়ি ঘরে, দেখো গাড়ি ঘোড়া সব ঘরে, দেখবে আমাদের বাড়ির, দেখো দেখো বাইরে সব জল, তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই আমি। দেখো একটু বৃষ্টিটা কমেছে, মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে জল না, মানে অনেক দিন পরে বৃষ্টি হয়েছে তো জলটা সেরকমভাবে আর দাঁড়াচ্ছে না। দেখো বৃষ্টির মধ্যে এখন সবাই বেরিয়ে গেছে, বৃষ্টি একটু কমেছে বলে। এই দেখো, আর পাশের বাড়ি দেখো কত জল, দেখেছো? মানে অনেক বৃষ্টি হয়েছে ওখানটা না জল সরে না, তার জন্য দেখো কত জল। আমাদের ওখানটাতে জল থাকে না, তার জন্যই জল নেই। তো আমাদের বাড়ির পরিবেশটা আজকে বেশ ভালোই লাগছে। তো তোমাদের ওখানেও, তোমাদের যারা যারা দেখছো আমার ভিডিওটা, তো তাদেরকে বলছি যে তোমাদের ওখানেও কি আজকে বৃষ্টি হয়েছে? কিন্তু আমাদের এখানে বেশ মজা আজকে, আমার তো বেশ দারুণ লাগছে। মানে কয়েক মাস বলবো না, সরি, মানে এক সপ্তাহ আগে বৃষ্টি হয়েছিল অল্প একটুখানি, আর আজকে আজকে অনেকটা সকাল থেকে হচ্ছে, আগের দিন তো রাত্রেবেলা হয়েছিল অতটা বুঝতে পারিনি, কিন্তু আজকে বেশ ভালো লাগছে। তো যাই হোক, এখন একটু করতে হবে কাজ। আর আমি কি বলবো, কিছু বলতে বুঝতেই পারছি না যে কী বলবো। আমাদের মাঠে এখন ধান পে, তো চলো যে একটু আগে শুয়েছিলাম সেই বিছানা টিছানা একটু গুছিয়ে নিই। মানে বিছানা বলতে কি একটা হালকা কম্বল গায়ে দিয়েছিলাম, সেটাই এখন গোছাবো। আর হচ্ছে গিয়ে তারপরে উঠে একটুখানি আর মেয়ে গেছে পড়তে এখন, ও আজকে বৃষ্টির জন্য দেরি হয়ে গেল পড়তে যেতে, এত বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টি থামছিলই না। তো ফাইনালি এখন একটু থেমেছে বলেই যেতে পেরেছে, আর নইলে সেই দুপুর থেকে একভাবে মানে বৃষ্টি কমলেও ঝিরিঝিরি হচ্ছিলো। আর দেখো আজকে স্নান করে উঠে মাথাটাও আশ্রয় নেই, মানে সেই একই রকমভাবে কি বিচ্ছিরি লাগছে। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, আজ এই পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Tata, bye.